আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি TechHut BD র নতুন একটি ভিডিওতে। কেমন হবে যদি আপনার Facebook প্রোফাইলের নাম কেউ দেখতে না পারে? ভাবছেন এমন কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি Facebook প্রোফাইলের নাম ব্ল্যাঙ্ক রাখবেন বা হিডেন রাখবেন। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন tutorial প্রতিনিয়ত পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল করে দিন। আর আপনি যদি অলরেডি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেরি না করে tutorial এ চলে যাই।
TechHut B D.
এই কাজের জন্য আমাদেরকে Facebook লাইট অ্যাপসটি ব্যবহার করতে হবে। যে আইডির নাম হিডেন রাখতে চান সেই আইডিটি Facebook লাইট অ্যাপসে লগ ইন করে নেবেন। এখানে আপনি আমার আইডির নাম দেখতে পাচ্ছেন। আজকে এই আইডির নাম হিডেন করে আপনাদেরকে দেখাবো। এজন্য আপনারা উপরে থ্রি ডটে ক্লিক করবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করুন, আবার সেটিংসে ক্লিক করুন। এখান থেকে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করুন, নেমে ক্লিক করুন, first name, middle name, last name সব কেটে দিন। এখন এখানে আমাদেরকে একটি কোড বসাতে হবে। কোডটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে কপি করে নেবেন। এটা কপি করে ফার্স্ট নেম এবং লাস্ট নেমে পেস্ট করে দিবেন। রিভিউ চেঞ্জে ক্লিক করুন। পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড দিয়ে সেভ চেঞ্জে ক্লিক করুন। ব্যাস, আমাদের কাজ শেষ। চলুন এবার প্রোফাইলে গিয়ে চেক করে আসি। দেখতে পাচ্ছেন প্রোফাইলে এখনও নাম শো করছে। একটা রিফ্রেশ করলেই আর নাম থাকবে না। বিশ্বাস হচ্ছে না? আসুন রিফ্রেশ করে দেখাই। দেখুন নাম নাই হয়ে গেছে। এভাবে আপনি খুব সহজেই এই ট্রিক্সটি ফলো করে ফেসবুক আইডির নাম হিডেন করে রাখতে পারবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।